প্রচলিত আছে বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি।
আমার হাতে খুব সুন্দর করা নকশা করা একটি প্লেট দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু সেই প্লেটগুলো বিভিন্ন জেলা বিভিন্ন অঞ্চলে কিন্তু চলে যায়।
মাটি দিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের প্লেট, জগ ইত্যাদি অনেক কিছু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাটি দিয়ে কত সুন্দর করে নকশা করে বানানো হচ্ছে প্লেট এবং পাশাপাশি বানানো হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাং, জগ ইত্যাদি অনেক কিছু রয়েছে।
এটা হচ্ছে জগ, এটা হচ্ছে গিয়ে জগ। এই জগ কত করে বিক্রি করছেন?
কত গো শুক্লা?
150 টাকা। মানে এখান থেকে পাইকারি 150 টাকা।
এখানে আমার ঢাকা পৌঁছা দেওয়া লাগে।
ঢাকায় পৌঁছায় দেন 150 টাকা করে পিস দেন। তার এখানে কয় লিটার পানি?
এখানে আপনার 2-3 কেজি তো যাবে।
3 কেজি পানি।
এই জগ কুষ্টিয়া কুমারখালী উপজেলা থেকে বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে যায়, এখান থেকে পাইকারি দেওয়া হয়। আসলে এই জগ প্লেট কিভাবে তারা তৈরি করেন এই বিষয়টা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
তো এই ছোট্ট ছেলেটি কত সুন্দর করে প্লেট বানাচ্ছে দেখেন, মানে কত সময়ের ভিতরে প্লেট বানাচ্ছে একেবারে। আমরা অতি ফার্স্টে দেখলাম যে এই যে মাটি নিল, হ্যাঁ আরো কাছ থেকে দেখান, হ্যাঁ মাটি নিল, মাটি নেওয়ার পরে এটাকে আসলে ঢাইস করা হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে সেই প্লেটটা না?
হ্যাঁ,
দেখেন এই যে এখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে একটি প্লেট তৈরি করবে, মানে অল্প কিছুক্ষণের ভিতরে কত মিনিট সময় লাগে?
এটা এটা এই শুকাবো, রং করবো, তারপর ওই ভাটা দিয়ে পুরাই এরকম হয়।
হ্যাঁ, এই প্লেটটি এখন তৈরি করে ফেলবে এই ছেলেটি, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি হয় আপনার 100 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি যে আসলে কতক্ষণ সময় লাগে।
হয়ে গেছে তো।
হয়ে গেছে?
হ্যাঁ।
কি কয়?
হয়ে গেল।
দেখি দেখি, উঠাও তো, উঠাও তো, এত তাড়াতাড়ি? আচ্ছা, মানে 1 মিনিটও লাগে না, 1 মিনিটও লাগে না, একটা প্লেট হয়ে গেল।
না,
আচ্ছা, এখন এই প্লেটটা কি করবা, এখন কি করবা?
এখন রৌদ্র দেবো, রৌদ্র দেবো, শুকাবো,
এখন এটা রেখে দেবো, রোদে দেবো, ময়লা ফাট আবার তুলে
আচ্ছা,
আবার ভাটা দেবো।
আর লোক পানি মারবে, পানি মারিয়ে সমান করে।
তুমি এই অল্প বয়সে এই কাজ কিভাবে শিখলা?
কিভাবে আর কাজ শিখবো?
কাজ তো শিখছো, মানে কার কাছ থেকে শিখেছো, কোথায় শিখেছো?
আমার মিস্ত্রি হলে ওই গাড়ি সাজা বেরিয়েছে।
তাই না? দেখেন তুমিও কাজ শিখতেছো?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে মূল বিষয়। আপনাদেরকে দেখি সাবধানে আসেন, একটু এদিকে আসেন। এখানে আমরা যেখানে অবস্থান করছি, এই যে যদি আবার একটু লক্ষ্য করে দেখাই, এই পাশেই দেখতে পাচ্ছেন, এই পাশে একটু আসেন, এই পাশে একটু আসেন। বাহ, মানে গ্রামের যে প্রক্রিয়া কাজগুলো চলছে ব্যাংক তৈরি করার, এখানে হচ্ছে সবকিছু রয়েছে। এটা হচ্ছে, এটা লাইগা আছে, এখানে হচ্ছে ব্যাংক, বড় ব্যাংক রয়েছে।
এটা মগ, পানি খাওয়া মগ।
মগ। ও আচ্ছা, এই হচ্ছে পানি খাওয়ার মগ, একেবারে মাটির সেই তৈরি পানি খাওয়ার মগ। আর এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি মনে করি বাংলাদেশের ৬৬ জেলার ভিতরে প্রত্যেকটা ঘরের ভিতরে মানে এরকম একটা ব্যাংক থাকা দরকার। কারণ দেখেন, 2-4 টাকা করে যখন আপনি জমাবেন, 5 বছর পরে দেখবেন এটার ভিতরে অনেক টাকা। আজকে দেখেন আপনি যে ব্যাংকে টাকা রাখছেন, সেই ব্যাংকের টাকারও বিশ্বাস নাই, তবে এটার বিশ্বাস আছে। তো মূলত হচ্ছে এই পানিটা কিন্তু অনেক ঠান্ডা থাকে, অনেক ঠান্ডা থাকে, পানি ঠান্ডা থাকে। হ্যাঁ, তো মূলত হচ্ছে আমি আসছি এমন জায়গায় আমার মোটরসাইকেল নিয়ে, নাহলে আমি নিয়ে যেতাম একটা এখান থেকে। তো এগুলো মূলত হচ্ছে এখান থেকে সব জেলায় পাইকারি চলে যায় না? আচ্ছা আচ্ছা, এখান থেকে পাইকারি চলে যায়।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কাদামাটি, এই কাদামাটিকে তারা কতটা পরিশ্রম করে কিভাবে সেই কাদামাটি থেকে আস্তে আস্তে সেই গোল করে কিন্তু প্লেট তৈরি এবং ঝক তৈরি করে বানিয়েছে বা আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে ভিডিওটা আপনারা দেখলেন, ভিডিওটা সম্পর্কে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।